অনেকে ভিডিও থাম্বনেল থেকেই বুঝতে পেরেছেন এই ভিডিওতে আমি বিকাশের মাধ্যমে ওয়াইফাই বিল পেমেন্ট করার বিষয়টি ক্লিয়ার করব। এই প্রসেসটি খুবই সহজ। এটি করার জন্য আপনার যে বিষয়গুলো জানতে হবে সেটি হলো প্রথমত আপনার ওয়াইফাইটি কোন কোম্পানির, দেন আপনার wifi user name, at last আপনার ওয়াইফাইয়ের প্যাকেজটি কত টাকার। শুধুমাত্র এই কয়েকটি বিষয় জানলেই আপনি ইজিলি আপনার ওয়াইফাই বিল পরিশোধ করতে পারবেন। বিষয়টি আরও ক্লিয়ার করার জন্য টাইম ওয়েস্ট না করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন মূল ভিডিওর দিকেই চলে যাই। বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করব এবং পিন দিয়ে লগ ইন করে নিব। এই অ্যাপগুলোর মধ্যে যে সকল ফিচারগুলো আছে তার মধ্যে একটি হচ্ছে পে বিল, এখানে টাচ করব। এটির মাধ্যমে আমরা যে সকল বিলগুলো পরিশোধ করতে পারবো তার একটি লিস্ট দেখতে পাবেন। এই লিস্টের মধ্যে থেকে ইন্টারনেট এই অপশনটিতে টাচ করব। বাংলাদেশে যে সকল অপারেটর বা কোম্পানি ইন্টারনেট প্রোভাইড করে বা ওয়াইফাই প্রোভাইড করে তাদের একটি লিস্ট দেখতে পাবেন। এই লিস্টের মধ্যে থেকে আপনি কোন কোম্পানির ওয়াইফাই ব্যবহার করেন সেটি খুঁজে বের করতে হবে। তো খোঁজার জন্য ওপরে যে একটি সার্চ বার দেখতে পাবেন, এখানে আপনি সার্চ করে আপনার কোম্পানিটি খুঁজে নিতে পারেন বা এই লিস্টের মধ্যে থেকেও খুঁজে বের করতে পারেন। আমি যেহেতু কার্নিভালের ওয়াইফাইটি ব্যবহার করি এজন্য এইটিতে টাচ করব। পরবর্তী পেজে আপনি দুইটি অপশন দেখতে পাবেন, গ্রাহকের আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার। গ্রাহক আইডি হচ্ছে আপনার ওয়াইফাইয়ের ইউজার নেম। আপনি যদি থিদার অ্যাপ্লিকেশনের মাধ্যমে টিপি লিঙ্ক রাউটারকে কন্ট্রোল করে থাকেন তাহলে থিদার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর স্ট্যাটাসে আসার পর এখানে আপনি ইউজার নেম পেয়ে যাবেন। এই ইউজার নেমটি আপনাকে ব্যবহার করতে হবে। যারা থিদার অ্যাপ্লিকেশনের মাধ্যমে টিপি লিঙ্ক রাউটারকে কন্ট্রোল করতে চান এই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, প্রয়োজন পড়লে আপনি সেটি দেখে আসতে পারেন। আর আপনার যদি ইউজার নেমটি জানা না থাকে তাহলে যাদের কাছ থেকে ওয়াইফাই লাইন নিয়েছেন তাদের সাথে যোগাযোগ করলে আপনার ইউজার নেমটি তারা বলে দিতে পারবে, সেটি এখানে বসাবেন। এবং নিচের বক্সে কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনার নিজের একটি ফোন নাম্বার দিবেন। ওই ফোন নাম্বারে মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে বিলটি পেমেন্ট হয়েছে কিনা। এই দুইটি ঘর সঠিকভাবে ফিল আপ করার পর নিচ থেকে পে বিল করতে এগিয়ে যান, এখানে টাচ করবেন। পরবর্তী ধাপে আপনি যে প্যাকেজের ওয়াইফাইটি ব্যবহার করেন আপনাকে সেই প্যাকেজ অনুযায়ী সেই টাকার অ্যামাউন্টটি বসাতে হবে। ভুলবশত আপনার প্যাকেজের অ্যামাউন্ট ছাড়া আপনি কম রিচার্জ করে ফেললে আপনার ইন্টারনেট সংযোগ আসবে না, কিন্তু পরবর্তীতে আপনি যে টাকাটি কম রিচার্জ করেছেন শুধুমাত্র সেই টাকাটি রিচার্জ করলেই আপনার ইন্টারনেট সংযোগ চলে আসবে। অ্যামাউন্টটি বসানোর পর নেক্সট আইকনে টাচ করবেন। এখানে আপনার বিলের কিছু ইনফরমেশন দেখতে পাবেন এবং নিচ থেকে পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন, এখানে টাচ করবেন। সব কিছুই কনফার্ম করতে বিকাশের পিন নাম্বারটি দিবেন এবং পিন কনফার্ম করুন, এখানে টাচ করবেন এবং পরবর্তী পেজে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ফাইনালি আপনার বিলটি পরিশোধ করা কমপ্লিট হয়ে যাবে। নিচ থেকে পরবর্তীতে টাচ করবেন এবং আপনি যে বিলটি পরিশোধ করেছেন তার প্রমাণস্বরূপ আপনি রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে টাচ করবেন। তাহলে আপনার সামনে এমন একটি প্রমাণস্বরূপ রিসিপ্ট ডাউনলোড হয়ে যাবে। এই ছিল বিকাশের মাধ্যমে ওয়াইফাই বিল পরিশোধ করার কমপ্লিট প্রসেস। যার ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন আশা করি তারা পুরো প্রসেসটি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। এরপরও যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।